দিল্লিতে মোদী হাসিনা জয়ের বৈঠক রাষ্ট্রপতির মাধ্যমে ইউনেস্কে সরিয়ে একাকার কৌশলে ক্ষমতার স্বাদ নিতে প্রস্তুত হাসিনা পুত্র জয় সাবেক ভূমিপন্ডি সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এবং সরষে জানাব দেশ ছেড়ে পালানোর আগে ভুল ইংরেজিতে হাসিনার শেষ বার্তা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে ঈদ করেছেন ছেলে সজিবাজু জয় গত শুক্রবার ছয়জন ভারতে আসেন জয় তারপর তিনি ছিল কোরবানি ঈদ ভারতের নিরাপত্তা একাধিক সূত্র এবং করেন গতরাতে বিবিসির খবরে বলা হয় সজীবাজের জয় এখন দিল্লিতে মায়ের কাছে রয়েছেন সফরটি পারিবারিক বলেও সূত্র বিবিসি জানায় এদিকে কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীরা অলি স্বপ্নে বিভর তাদের ধারণা বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে পারেন আর তিনি পদত্যাগ করলে আইনি জটিলতায় কি হতে পারে তা নিয়ে আওয়ামী লীগ মধ্যে চলছে বিভিন্ন আলোচনা এই খবরে বেশি উদ্দীপনা জেগেছে কলকাতার নিউ টাউনে অবস্থান করা আওয়ামী লীগ নেতাদের মধ্যে নড়েচড়ে বসেছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তারাও সক্রিয় হয়েছেন বেশ কিছু স্লিপলার সেল হাসিনা পুত্র সজীবতে জয়কে একাকর স্টাইলে বাংলাদেশে ক্ষমতায় বসানোর চেষ্টা করছে নয়াদিল্লি এমনটাই বিশ্বস্ত সূত্রে খবর চিকেন রেক সহ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় আর্মি নজরদারি বৃদ্ধির পেছনেও এই ফ্যাক্টর কাজ করছে বলে ওয়াকিবহাল বহাল মহলের মতে জয় এখন আমেরিকার নাগরিক তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়ে গেছে তবে তিনি আবেদন করে দিল্লিতে এসেছেন লুকিয়েছেন দিল্লি যেখানে তার মা শেখ সেখানে মায়ের সঙ্গে ঈদ করেছেন জয় সেজন্য কলকাতা থেকে বেশ কয়েকজন হেভি ওয়েট আওয়ামী লীগ নেতা ইতিমধ্যে দিল্লিতে পৌঁছেছেন তবে অনুসন্ধানে জানা গেছে শেখ হাসিনাও ভারতের প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দেবালের সঙ্গে বৈঠকের পর কলকাতা আসতে পারেন জয় এখানে আশ্রিত আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে দীর্ঘ বৈঠক করার কথা আছে তার ডক্টর ইউডোসের টালমাটাল পরিস্থিতিতে দারুণ এক গেম প্ল্যান তৈরি করেছেন তিনি এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কেন কলকাতা আসবেন না এক্ষেত্রে জানা গেছে তিনি এখন শারীরিক ও মানসিক ভাবে অসুস্থ দিল্লির এই শুটের খবর বলছে তার বাক শক্তি সমস্যা হচ্ছে তাই আপাতত দিল্লির গোপন ডেরায় বসেই ছেলেকে সামনে এগিয়ে দিচ্ছেন হাসিনা নিউ টাউনে এসে হোটেল ওয়েসটাউনে উঠবেন জয় এবং কানা ঘোষা শোনা গিয়েছিল আওয়ামী লীগ নেতাদের নেতাকর্মীদের কাছ থেকে তবে তিনি মায়ের কাছেই রয়েছেন বলে জানা গেছে তার কোপন বিটিং হবে একাধিক জায়গায় সেক্ষেত্রে বিলাসবহুল নবল প্রাইড প্লাজা হোটেল ও হায়াত রিজেন্সের মতো পাঁচ তারকা হোটেলকেই তারা বেছে নেবেন বলে জানা গেছে এগুলোর হাই সিকিউরিটি থাকে আর আওয়ামী লীগের নেতারা জয়ের জন্য কলকাতার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে চাইবেন ইউনো সরকার যদি বিএনপি সংঘের বিরুদ্ধে জড়িয়ে টালমাটাল পরিস্থিতিতে চলতে থাকে তবে আগামী এক মাস জয় কলকাতার ঘাঁটি করতে পারেন এখান থেকেই কিছু বিশ্বস্ত নেতাকর্মীকে বাংলাদেশে ঢোকানোর ছক রয়েছে তার ভাড়া করা হচ্ছে স্থানীয় গুন্ডা বাউন্সারকেও ইতোমধ্যে বিএনপির এনসিপির কর্মী বেশে বহু আওয়ামী লীগে ঢাকা রয়েছেন তারা সেপটাস করবেন এই সরকারকে বেকায় ফেলতে এমন ধারণা করা হচ্ছে এখন যদি বাংলাদেশের বিএনপি এনসিপি জামাত ইসলামী চিফ একজোট হয়ে ইউনো সমর্থন না দেয় তবে শীঘ্রই বড় কিছু করার নীল নকশা প্রস্তুত রেখেছে কলকাতা নিউটাউনের টাউনের আওয়ামী লীগ নেতৃত্বে রয়েছেন হাসিনা উল যারা কাছে বিপুল অর্থবিত্ত নিয়ে কলকাতায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভালো অবস্থানে রয়েছেন তারা স্থানীয় প্রশাসনের সুবিধা পাচ্ছেন ব্যবসা উপার্জন করছেন ইনভেস্টের মাধ্যমে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দীর্ঘ সাক্ষাৎকার ছে বাজার পত্রিকা ফলে আওয়ামী নেতাদের সাহস বেশ বেড়েছে ওবায়দুল কাদের তো বলছেনই এখনো তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার দল আওয়ামী লীগকে তিনি কলকাতা থেকেই পরিচালনা করবেন কলকাতার অভিজ্ঞ রাজনৈতিক মহলের মতে তাদের হালকাভাবে নেওয়া ঠিক হবে না বাংলাদেশের তারা বাংলাদেশে থেকে পালিয়ে এসে প্রায় এক বছর এখানে ঘাঁটি করেছেন শত শত পলাতক পলাতকের মধ্যে নিউটাউনের গার্ডেন আবাসন ওয়ান টেট আবাসনে প্রচুর বাংলাদেশি আশ্রয় নিয়েছেন গত দশ থেকে এগারো মাসে তাদের মধ্যে হাই প্রোফাইল লোকও আছেন যারা কালো কাছের গাড়িতে চলাফেরা করেন মাঝে মধ্যে তাদের দেখা যায় নিকটবর্তী অ্যাকোয়াটিকা পার্কেও সেখানে দারুণ জলকেলির ব্যবস্থা রয়েছে পার্কের বাংলাদেশের মানুষ এখন প্রচুর আসছে এবং তারা ল্যাপটপে দফায় দফায় দীর্ঘ মিটিং করেন প্রকৃত পক্ষে যুব ভিডিওতে জয় এবং হাসিনার সঙ্গে কলকাতা নিউটনের অভয়ারণ্যে আশ্রয় আছেন অ্যাডভোকেট সুভাষ চন্দ্র সেল তিনি বরিশালের বানারিপাড়ায় সৌরসভা মেয়র ইরশাদ আলম তিনি ঢাকা শাহবাগ এলাকায় ওয়ার্ড সভাপতি পারুল আক্তার অসীম কুমার উকিল অপু উকিল আসাদুজ্জামান খান কামাল ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান লীগের সাংগঠনিক সম্পাদক সফিউল আলম প্রমুখ এছাড়া মাদারীপুরের সাবেক সংসদ সদস্য নুরে আলম চৌধুরী লিটন সিলেট স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশু দাশ মিঠিও কলকাতায় রয়েছেন বলে জানা গেছে একই সঙ্গে বিভিন্ন জেলার ইউনিয়ন পরিষদের অনেক চেয়ারম্যানও কলকাতায় রয়েছেন ওবায়দুল কাদেরও এখানে ছিলেন বলে সূত্র জানিয়েছে তবে জয়দিল্লি থেকে কলকাতা এসে ফের সবাই এখানে জড়ো হবেন কলকাতার বিশেষজ্ঞদের মতে জয় হাসিনার পরিকল্পনা ফলপ্রসূ হলে রাষ্ট্রপতির তত্ত্বাবধানে সরকার গঠন হতে দিতে পারেন যে সরকার শুধু নির্বাচন করবে আর সেই সুযোগই কাজে লাগাতে চাইছেন জয় হাসিনা অর্থ বিলি ও কলকাতা থেকে লোক দিয়ে জোরপূর্বক ভোট করে ফের ক্ষমতার স্বাদ নিতেছে আওয়ামী আর এবার ক্ষমতার স্বাদ চোখে দেখার জন্য প্রস্তুত সুজিবতের জয়। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামা চৌধুরীর সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী ও বিতর্কিত রাজনৈতিক সাইফুজ্জামা চৌধুরীর যুক্তরাজ্যে থাকা একাধিক সম্পত্তি জব্দ করেছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ এক প্রতিবেদনে এই তথ্য আছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আলজা জেলার অনুসন্ধান ইউনিট আল জাজিরার এই প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশ সরকারের অনুরোধে যুক্তরাজ্যের এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা গেছে সাইফুজ্জামান চৌধুরী বর্তমানে মানি লন্ডারিং মামলায় বাংলাদেশের তদন্তাধীন রয়েছেন তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও সম্প্রতি কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এক বিবৃতিতে এনসিএ জানায় তার একটি চলমান বেসামরিক তদন্তের অংশ হিসেবে সাইফুজ্জামান চৌধুরীর বেশ কিছু সম্পত্তি বিক্রয় বা হস্তান্তরের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এর ফলে তিনি এইসব সম্পদ বিক্রি করতে পারবেন না যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির এই পদক্ষেপের সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউডোস দেশটিতে সফরে আছেন এর আগে আলজাজিরের এক প্রতিবেদনে বলা হয় সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে তিনশো পঞ্চাশটিরও বেশি সম্পত্তির মালিক এর মধ্যে লন্ডনের অভিজাত এলাকায় সেন্ট জন্স জুডে অবস্থিত একটি বিলাসবহুল বাসভবন রয়েছে তার যার মূল্য এক কোটি দশ লাখ পাউন্ড বা প্রায় চোদ্দ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার এই বাসায় আজাজিরের গোপন ক্যামিলায় ধারণকৃত সাক্ষাৎকারে চৌধুরী নিজের সম্পদের বিবরণ দেন এবং দামি ব্র্যান্ডের জুতা পোশাকের প্রতি আগ্রহের কথা জানান তিনি সাংবাদিকদের বলেন আমি শেখ হাসিনা জানেন আমি এখানে ব্যবসা করি চট্টগ্রামের একটি প্রভাবশালী পরিপার থেকে উঠে আসা চৌধুরী কিভাবে বাংলাদেশি আইনে বার্ষিক সর্বোচ্চ বারো হাজার ডলার বৈদেশিক লেনদেনের সীমার মধ্যে থেকে পঞ্চাশ কোটি ডলারের বেশি বিদেশি সম্পদ করেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে লন্ডন দুবাই ও নিউ তার যে সম্পদ রয়েছে সেগুলোর কোনো ঘোষণা তিনি বাংলাদেশের কর দেননি দু হাজার সালের আগস্টে নিরাপত্তা বাহিনীর দমন ছাত্র জনতার শত শত মানুষ নিহত হওয়ার পর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান এরপর বাংলাদেশে নতুন প্রশাসন তার সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু করে চলমান তদন্তের মধ্যেই লন্ডনে তার বিলাসবহুল জীবনের ছবি তুলে ধরে আল আলজেজিরার অনুসন্ধানে দল তারা দেখেছে সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে অভিজাত এলাকায় অবসর সময়ে হাঁটাহাঁটি করছেন যেখানে লন্ডন ক্রিকেট গ্রাউন্ডে অবস্থিত তবে চৌধুরী দাবি করেছেন তার সম্পত্তি বৈধ ব্যবসা থেকে অর্জিত এবং তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন